মানে কথা ছিল আমি সকালবেলা চলে যাবো, বলে আমাকে আর যাইতে দেয় না, বলছে তোকে আমি ভালো লাগে আমি তোরে বিয়ে করবো।
বড়াইগ্রামের আটঘরি যে আশ্রয়ন প্রকল্প রয়েছে, সেই আশ্রয়ন প্রকল্পে আলম নামে একজন ব্যক্তি, যিনি মাদক সেবী, মাদকের ব্যবসা করে, মাদক খায় এবং এই আশ্রয়ন প্রকল্পে তিনি একটি মেয়েকে নিয়ে এসে বিয়ের প্রলোভন দেখিয়ে তার সাথে অসামাজিক কার্যক্রম করেছে এবং এই ঘটনাটি কিন্তু আশ্রয়ন প্রকল্পের লোক জানাজানি হলে পরে এলাকাবাসী কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। মেয়েটি কিন্তু এখানে থাকলেও আলম কিন্তু এখান থেকে পালিয়ে গেছে এবং এই আলম সম্পর্কে এই আশ্রয়ন প্রকল্পের যে জনগণ রয়েছে তারা কি বলছে এবং সে মেয়েটি কি বলছে সে সম্পর্কে আমরা আসুন জানি।
না, ও নেশা করে, ওই ঘরে গাঁজা বানায়, মানুষের ঘরের সামনে এসে হচ্ছে খায়, আমার ঘরের সামনে এসে খায়, মাদকের ব্যবসা করে।
কি যেন করছিলেন
আমরা ওই যে আলমের ঘরটা, ঠিক আছে, জোর পূর্বে উঠিছে, তালা ভেঙে উঠিছে, মনে করেন যে ঘর যার ঘর সে তা করছে আসতে দেয় না। এই ঘরে মনে করেন জোর করে তুলছে। আমরা চাচ্ছি যে ওই এখানে থাকুক, ওকে এখান থেকে বিদায় করেন স্যার। আমরা সবাই ওর প্রতি ক্ষিপ্ত, এই গলিত মাদক খায়, ওই গলিত মাদক খায়, এই মাদক বেচে, আজকে মাগিয়ে আনে, কালকে ওই করে, এগুলো কি? আমরা কি বাস করিনি এখানে? আমরা তো আসি না।
আলম আশ্রয়ন প্রকল্পের এই যে সামনে যে ঘরটা দেখছেন, এই ঘরেই কিন্তু যে সুবিধাভোগী ছিল তাকে বের করে দিয়ে কিন্তু আলম এখানে এই ঘরে থাকে এবং এই মাদক সেবন করে, মাদকের ব্যবসা করে এবং এই যে মাঝে মধ্যে বিভিন্ন জায়গা থেকে নারী নিয়ে এসে কিন্তু এখানে অসামাজিক কার্যকলাপ করে। আজকে কিন্তু এলাকাবাসী এখানে হাতে নাতে কিন্তু ধরেছে এবং এই বিষয় নিয়ে চলছে উত্তেজনা।
আমি দাবি করতেছি এই ধরনের ছেলেপেলে যারা আছে জড়িত তাদের সাথে, তারা যাতে গুচ্ছ গ্রামে ঢুকতে না পারে এবং তারা যাতে এই সরকারি কোনো ঘরে যাতে না থাকতে পারে, এটা আপনাদের কাছে আমার জোর গলা দাবি, প্রশাসনের কাছে আমার জোর গলা দাবি।
দুই ঘর তো রাখতে হলে
আর আমার বারবার মিনতি যে যাতে এই কাজ যাতে কখনো এবার যাতে শাস্তি হয়, এই কাজ যাতে একটা না হয়। 10 গ্রামের লোক দেখে যে গুচ্ছ গ্রামে এরকম কাজ আর করা যাবে না।
আশ্রয়ন প্রকল্পের ঘরে এমন ধরনের কার্যক্রম আসলে খুবই দুঃখজনক। এই বিষয়টি দুদক তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এই আশ্রয়ন প্রকল্পের থাকা জনগণ।